আজ হলো আমাদের পরম পূজনীয় সারদা মায়ের জন্মদিন। আজ থেকে প্রায় 171 বছর পূর্বে এই ধরাধামে মায়ের আবির্ভাব ঘটে। সেই দিনটি ছিল 1853 সালের 22শে ডিসেম্বর এবং বাংলার 1260 সনের 8ই পৌষ। হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ কৃষ্ণ সপ্তমী তিথির মহালগ্নে জন্মগ্রহণ করেন পরম পূজনীয় দেবী সারদামণি। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। মা সারদা দেবী তার সারাটা জীবনই আমাদের প্রত্যেকের কাছে শিক্ষণীয়। সংসারের সমস্ত কাজ করেও কিভাবে ঈশ্বর চিন্তা করা যায় তা তিনি নিজের জীবনযাপনের মধ্য দিয়ে সবাইকে বুঝিয়ে গেছেন। আজকে সারদা মায়ের জন্মদিন উপলক্ষে আমরা সারদা মায়ের সম্পর্কে জেনে নেব। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটি। সেই গ্রামে থাকতেন এক গরিব ব্রাহ্মণ পরিবার, নাম রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী দেবী। তারা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। অতি সামান্য জমি চাষ করে যা হতো তাতে তাদের সংসার ঠিকই চলে যেত। গরিব ছিলেন ঠিকই, তবে তাদের প্রয়োজনীয় যা কিছু তা ঠিকই জুটে যেত এবং তা দিয়ে জীবিকা নির্বাহ করতেন ও তিন ভাইকে প্রতিপালন করতেন। দরিদ্র হলেও রামচন্দ্র ছিলেন পরোপকারী ও দানশীল ব্যক্তি। এরপর সেই আধ্যাত্মিক সময়টা ছিল 1853 সালের 22শে ডিসেম্বর এবং বাংলার 1260 সনের 8ই পৌষ বৃহস্পতিবার এবং হিন্দু পঞ্জিকা অনুসারে সেই দিনটি ছিল অগ্রহায়ণ কৃষ্ণা সপ্তমী তিথি। দরিদ্র ব্রাহ্মণ পরিবারে ঘর আলো করে এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান এলে। এই কন্যা সন্তান জন্মাবার পূর্বেই পিতা রামচন্দ্র ও মাতা শ্যামাসুন্দরী এমন কিছু ঐশ্বরিক ইঙ্গিত পাচ্ছিলেন যা থেকে তারা বুঝতে পেরেছিলেন যে এক দেবী, এক অসাধারণ কেউ আসছেন তাদের ঘরে। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগেই রামচন্দ্র ও শ্যামাসুন্দরী উভয়েই দিব্য দর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। কিন্তু কিভাবে ক্ষেমঙ্করী থেকে সারদা হলো তা নিয়ে আছে ছোট্ট কাহিনী। সে কথাও মা নিজেই বলেছেন। তিনি বলেন, আমার মা আমার নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী। আমি হবার আগে আমার যে মাসিমা জয়রামবাটিতে এসেছিলেন তার একটি মেয়ে হয়। মাসিমা তার নাম রেখেছিলেন সারদা। সেই মেয়ে মারা যাবার পরেই আমি হই।
তাই মাসিমা আমার মাকে বলেন, দিদি, তোর মেয়ের নামটি বদলে সারদা রাখ, তাহলে আমি মনে করব আমার সারদাই তোর কাছে এসেছে এবং আমি ওকে দেখে ভুলে থাকব। তাইতে আমার মা আমার নাম সারদা রাখলেন, আর তখন থেকেই মায়ের নাম হয় সারদা। অমন শান্ত মিষ্টি মেয়ে সারদা শুধুই যে মা বাবার আদরের ছিলেন তা নয়, সমস্ত গ্রামবাসীর চোখের মণি ছিলেন তিনি। সমবয়সী ছেলেমেয়েরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়া করত। সারদা দেবীর কাজ ছিল ওই ঝগড়া মিটিয়ে দেওয়া। সেই ছোট্ট বয়সেই তার এমন ব্যক্তিত্ব ছিল, তিনি এমন করে কথা বলতেন যে কেউই তা অবজ্ঞা করতে পারত না। সারদা মা একটু বড় হতে না হতেই সংসারের বিভিন্ন কাজে সাহায্য করতে শুরু করে দিলেন। তার বাল্যকাল ছিল সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতোই। সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাইদের দেখাশোনা করতেন। জলে নেমে পোষা গরুদের আহারের জন্য দলঘাস কাটতেন, ধান খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতেন, প্রয়োজনে ধান কুড়ানোর কাজও করেছেন। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন, তখন তার কিছু অক্ষরজ্ঞান হয়েছিল। পরবর্তী জীবনে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীদেবী ও শ্যামপুকুরের একটি মেয়ের কাছে ভালো করে লেখাপড়া করা শেখেন। ছেলেবেলায় গ্রামে আয়োজিত যাত্রা ও কথকথার আসর থেকেও অনেক পৌরাণিক আখ্যান ও শ্লোক শিখেছিলেন। ছেলেবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পুজো করতেন। বলতেন, ছোটবেলা থেকেই মহামায়ার ধ্যান অভ্যাস করতেন তিনি। এও কথিত আছে, সেই সময় থেকেই তার বিবিধ দিব্যদর্শন ও অভিজ্ঞতা হতো। ছোটবেলার কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এরকমই হয়েছিল। এরপর মা সারদার বয়স যখন প্রায় 5 বছর, সেই সময় শ্রীরামকৃষ্ণ পরমহংসের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। সময়টা ছিল 1859 সালের মে মাসে। সেকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র 5 থেকে 10 বছরের মধ্যেই কন্যাদের বিবাহ সম্পূর্ণ হতো।
ওই সময় মা সারদার বয়স ছিল 5 বছর এবং শ্রীরামকৃষ্ণের বয়স তখন 23। এই সময় শ্রীরামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তাই তার মা ও দাদারা মনে করেন এই বিবাহের ফলে তার সাংসারিক ক্ষেত্রে মন স্থিত হবে। বলা হয় শ্রীরামকৃষ্ণই তার মাকে পাত্রীর সন্ধান দিয়ে বলেছিলেন, তোমরা বৃথাই পাত্রী খুঁজে বেড়াচ্ছ, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানেই চালকলা বাঁধা আছে, অর্থাৎ পাত্রী স্থির করা আছে। বিবাহের পরেও সারদা দেবী তার পিতামাতার তত্ত্বাবধানেই রইলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। এরপর 14 বছর বয়সে প্রথম সারদা দেবী স্বামীর সদর্শনে কামারপুকুরে আসেন। এই সময় তিনি যে 3 মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে বাস করেছিলেন, তখনই ধ্যান ও আধ্যাত্ম জীবনের প্রয়োজনীয় নির্দেশ তিনি পান তার স্বামীর থেকে। 18 বছর বয়সে তিনি শোনেন তার স্বামী পাগল হয়ে গেছেন। আবার এও শোনেন যে তার স্বামী একজন মহান সন্তে রূপান্তরিত হয়েছেন। তখন তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নিলেন। পদব্রজে দক্ষিণেশ্বরে আসতে গিয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং কথিত আছে কালীর মতো ঘোর কৃষ্ণবর্ণা এক নারী দিব্য দর্শনে তাকে সুস্থ হয়ে ওঠার অভয়বাণী শোনান। এরপর সুস্থ হয়ে পিতার সঙ্গে দক্ষিণেশ্বরে আসার পর তার ভয় ও সন্দেহ অপসারিত হয়। তিনি বুঝতে পারেন তার স্বামী সম্পর্কে যেসব গুজবগুলি রটেছিল তা কেবলই সংসারী লোকের নির্বোধ ধারণা মাত্র। তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণ তখন সত্যিই এক মহান আধ্যাত্মিক গুরু। দক্ষিণেশ্বর মন্দিরে এসে নহবতের একতলার একটি ছোট ঘরে তিনি বাস করতে শুরু করলেন। 1885 সাল অবধি তিনি দক্ষিণেশ্বরেই ছিলেন। তবে মাঝে মাঝে তার গ্রাম জয়রামবাটিতে গিয়েও স্বল্প সময়ের জন্য বাস করতেন। এই সময় সারদা দেবী ও দিব্য মাতৃকাকে অভিন্ন জ্ঞান করে শ্রীরামকৃষ্ণ ষোড়শী পূজার আয়োজন করেন। কালীর আসনে বসে পুষ্প ও উপাচার দিয়ে শ্রীরামকৃষ্ণ পুজো করেন তাকে। অন্য সকল নারীর মতো সারদা দেবীকেও তিনি দেবীর অবতার বলে মনে করতেন। এই কারণেই তাদের বৈবাহিক জীবনও ছিল এক শুদ্ধ আধ্যাত্মিক সঙ্গত। স্বামী সারদানন্দের মতে তাদের বিবাহ হয়েছিল বিশ্বে আদর্শ দাম্পত্য সম্পর্কের এক নজির স্থাপনের উদ্দেশ্যেই। সারদা দেবীর কথা থেকে জানা যায়, বিবাহিত জীবনে শ্রীরামকৃষ্ণ কখনোই তাকে তুই সম্বোধন করেননি। রূঢ় ব্যবহার দূরে থাক, কখনোই কোনো রূঢ় বাক্য নিজের স্ত্রীর সম্মুখে উচ্চারণ করেননি তিনি। কথিত আছে, সারদা দেবীকেই মনে করা হয় শ্রীরামকৃষ্ণের প্রথম শিষ্য।
ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণ তাকে আধ্যাত্মিক জীবনযাপনের প্রয়োজনীয় নির্দেশ দান করেন। এগুলির মধ্যে প্রধান ছিল জপ ও ধ্যানের নির্দেশিকা। প্রতিদিন রাত 3টের সময় ঘুম থেকে উঠতেন এবং সর্বদা লজ্জাপটা বৃতা ছিলেন বলে সূর্যোদয়ের পূর্বেই নির্জনে গঙ্গা স্নান সম্পূর্ণ করতেন। বেলা 1টার আগে যতক্ষণ না লোকজনের আনাগোনা বন্ধ হতো তিনি বাইরে বের হতেন না। তিনি এতটাই নিঃশব্দে এবং অলক্ষিত হয়ে বাস করতেন যে মন্দিরের ম্যানেজার একবার বলেছিলেন, আমরা জানতাম তিনি এখানে বাস করেন, কিন্তু কোনোদিন চোখে দেখিনি। কথিত আছে, শ্রীরামকৃষ্ণ দিব্য দৃষ্টিতে দেখেছিলেন যে তার আধ্যাত্মিক প্রচার কার্য পরবর্তীকালে চালিয়ে নিয়ে যাবেন সারদা দেবী। সেই কারণে তিনি তাকে মন্ত্রশিক্ষা দেন এবং মানুষকে দীক্ষিত করে আধ্যাত্মিক পথে পরিচালিত করতে পারার শিক্ষাও দান করেন। শেষ জীবনে যখন শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত, তখন সারদা দেবী স্বামীর সেবা ও স্বামী ও তার শিষ্যদের জন্য রন্ধন কার্য করতেন। কথিত আছে, 1886 সালের অগস্ট মাসে শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর বৈধব্যের চিহ্ন হিসেবে হাতের বালা খুলে ফেলতে গেলে তিনি স্বামীর দিব্য দর্শন পান। এই দর্শনে শ্রীরামকৃষ্ণ তাকে বলেন, তিনি মারা যাননি, কেবল এক ঘর থেকে আর এক ঘরে গেছেন। সারদা দেবী বলেছিলেন, যতবারই তিনি বিধবার বেশ ধারণ করতে গিয়েছিলেন ততবারই দিব্য দর্শনে শ্রীরামকৃষ্ণ তাকে নিরস্ত্র করেন। যাই হোক, শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর তাকে কেন্দ্র করে অঙ্কুরিত ধর্ম আন্দোলনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সারদা দেবী। শ্রীরামকৃষ্ণের প্রয়াণের 2 সপ্তাহ পর লক্ষ্মীদেবী, গোপাল মা প্রমুখ শ্রীরামকৃষ্ণ গৃহস্থ ও সন্ন্যাসী শিষ্যদের সঙ্গে নিয়ে সারদা দেবী উত্তর ভারতের তীর্থ পর্যটনে যাত্রা করেন। রামচন্দ্রের স্মৃতি বিজড়িত অযোধ্যা ও কাশীর বিশ্বনাথ মন্দির দর্শন করেন তারা। পরে তিনি দর্শন করেন কৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন। কথিত আছে, এই বৃন্দাবনেই সারদা দেবীর নির্বিকল্প সমাধি লাভ হয়েছিল এবং এই বৃন্দাবন থেকেই গুরুরূপে তার জীবনের সূত্রপাত হয়। মহেন্দ্রনাথ গুপ্ত, যোগেন মহারাজ প্রমুখ শ্রীরামকৃষ্ণের শিষ্যদের তিনি মন্ত্রদীক্ষা দান করেন। বৃন্দাবনেই শ্রী শ্রী মা রূপে তার সত্তার সূচনা ঘটে। তার জীবনীকার ও শিষ্যদের মতে তাকে মা বলে ডাকা কেবলমাত্র সম্মান প্রদর্শনের বিষয়ই ছিল না। যারাই তার সাক্ষাতে আসতেন তারাই তার মধ্যে মাতৃত্বের গুণটি আবিষ্কার করতেন।
এরপর তীর্থযাত্রা শেষে সারদা দেবী কয়েক মাস কামারপুকুরে বাস করেন। এই সময় একাকী অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত হতে থাকে। 1888 সালে এই খবর শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের কানে পৌঁছালে তারা তাকে কলকাতায় নিয়ে এসে থাকার ব্যবস্থা করে দেন। স্বামী সারদানন্দ কলকাতায় তার জন্য স্থায়ী বাসভবন নির্মাণ করান। মায়ের বাটি নামে পরিচিত বাগবাজারের এই বাড়িটিতেই জয়রামবাটির পর সারদা দেবী জীবনের দীর্ঘতম সময় অতিবাহিত করেছিলেন। এই বাড়িটিতে স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ মিশনের বাংলা মাসিক মুখপত্র উদ্বোধন পত্রিকা তথা মিশনের বাংলা প্রকাশন উদ্বোধন কার্যালয়ের প্রধান অফিস। প্রতিদিন অগণিত ভক্ত এই বাড়িতে তার দর্শন, উপদেশ ও দীক্ষালাভের আশায় ভিড় জমাতেন। তার মাতৃসমা মূর্তি ও মাতৃসুলভ ব্যবহার সকলকে মানসিক শান্তি দিত। তার নিজের সন্তানাদি না থাকলেও শিষ্য ও ভক্তদের তিনি মনে করতেন তার আধ্যাত্মিক সন্তান। 1906 সালে মা শ্যামসুন্দরী দেবীর মৃত্যুর পর সারদা দেবী কার্যত পরিবারের প্রধান ব্যক্তি হয়ে উঠলেন। বিধবা ভাতৃজায়া সুরবালার ভার গ্রহণ করলেন নিজের হাতে। সুরবালা সেই সময় রাধারানী নামে একটি সন্তানের জন্ম দেন। রাধু নামে সর্বাধিক পরিচিত রাধারানী ছিল একগুঁয়ে এবং মানসিক বিকারগ্রস্ত। তাকে নিয়ে দুশ্চিন্তার অন্ত ছিল না সারদা দেবীর। রাধুর কাছে তিনিই ছিলেন মা, আর মায়ের মধ্যে ধৈর্য সহকারে তার দেখভাল করতেন তিনি। শ্রীরামকৃষ্ণ সংঘ ও ভক্ত সমাজে সর্বাধিক শ্রদ্ধার আসনটি লাভ করেছিলেন মা সারদা। শ্রীরামকৃষ্ণ স্বয়ং তাকে নির্দেশ দিয়েছিলেন নিজের প্রয়াণের পর রামকৃষ্ণ আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার এবং ভক্তদের বলেছিলেন শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর সত্তায় কোনো পার্থক্য আরোপ না করতে। বলা হয়, কয়েকজন শিষ্য তার দর্শন লাভের পর আধ্যাত্মিক অনুভূতি প্রাপ্ত হন। কেউ কেউ তার সাক্ষাৎ দর্শনের পূর্বেই দেবীরূপে তার দর্শন লাভ করেন, আবার কেউ কেউ স্বপ্নে তার থেকে দীক্ষা লাভ করেন বলেও কথিত আছে। এই রকমই একটি উদাহরণ হল বাংলা নাটকের জনক গিরিশচন্দ্র ঘোষ, যিনি মাত্র 19 বছর বয়সে স্বপ্নে তার কাছ থেকে মন্ত্র লাভ করেছিলেন। অনেক বছর পরে যখন তিনি সারদা দেবীর সাক্ষাৎ লাভ করেন, তখন অবাক হয়ে দেখেন তার স্বপ্নে দেখা দেবী আসলে ইনি। উদ্বোধন ভবনে শ্রীরামকৃষ্ণের শিষ্যরা তার সঙ্গ দিতেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন গোপাল মা, যোগিনী মা, গৌরী দিদি ও লক্ষ্মী মা।
এরপর 1919 সালের জানুয়ারি মাসে মা সারদা দেবী জয়রামবাটি যাত্রা করেন এবং সেখানে এক বছর কাটান। জয়রামবাটিতে অবস্থানের শেষ 3 মাস তার স্বাস্থ্য ভেঙে পড়ে। 1920 সালে 27শে ফেব্রুয়ারি অশক্ত অবস্থায় তাকে কলকাতায় আনা হয়। পরের 5 মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পান। মৃত্যুর পূর্বে এক শোকাতুর শিষ্যাকে তিনি উপদেশ দিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয়। মা, জগৎ তোমার। মনে করা হয় এই উপদেশটি বিশ্বের উদ্দেশ্যে তার শেষ বার্তা। 1920 সালের 20 জুলাই রাত 1:30টায় কলকাতায় উদ্বোধন ভবনে তার প্রয়াণ ঘটে। বেলুড় মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এই স্থানটিতেই বর্তমানে গড়ে উঠেছে মা সারদা দেবীর সমাধি মন্দির।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।